আপনাদের প্রথমে বলেছি যে যে দু হাজার হোক, তিন হাজার হোক, চার হাজার হোক, পাঁচ হাজার হোক, যাই হোক, এই প্রোডাক্টটা খাওয়া যায় কি যায় না? যায়, এবং আমরা খাই। এটার জন্য এক্সট্রা করে আমাদের কিছু করতে হবে না, অটোমেটিকলি এটা আমরা নিতে পারি। ওকে, এবং তার জন্য বিভিন্ন জায়গায় দেখুন রিলায়েন্সের কাজটা কিন্তু কেভা করছে, ভাবার কোনো ব্যাপার নেই, কিন্তু কেভা আপনার স্বপ্ন পূরণ করিয়ে করছে, রিলায়েন্স শুধু তার স্বপ্ন পূরণ করছে। ডিফারেন্সটা এই জায়গায়। তা কেভার জন্য একটা ক্লাস হবে কি? ডক্টর ডক্টর কয়েল গোয়েল স্যার সবার স্বপ্ন পূরণ করিয়ে তার জেতাতে করছে, আর রিলায়েন্স কিন্তু কাস্টমারের স্বপ্ন পূরণ করছে, মানে কাস্টমারকে জেতাচ্ছে, বাট স্বপ্ন কিন্তু পূরণের রাস্তা দেখাচ্ছে না। এটা তো মানেন। তার মানে রিলায়েন্স যারা এখানে একবার মাথায় ঢুকে যাবে, রিলায়েন্সের দু টাকা কম হলেও সেভাবে আমি স্বপ্ন পূরণ করবার জন্য আমি প্রোডাক্টটা ইউজ করবো, তাই তো ঘটনাটা। তাহলে এবার আমরা দু হাজার টাকার যদি প্রোডাক্ট ইউজ করি, এটা করা যায়। আচ্ছা, এবার ভাবুন তো আপনি কেন করছেন দু হাজার টাকার প্রোডাক্ট? আপনি এই কারণে দু হাজার টাকার প্রোডাক্ট করছেন, তার কারণটা মেন কারণ হলো আপনি এখানে একটা স্বপ্ন দেখেছেন। প্রথমে আপনি ইউজ করেছেন, কারো রিলেশনে আপনি এসেছেন, ঠিক আছে প্রোডাক্ট ভালো হলে নিব, কিন্তু এখন কেন করছেন? এখন করছেন যে না এখান থেকে একটা কিছু করা যেতে পারে, কি তাই তো ঘটনাটা? আপনারা এতক্ষণ ধরে মিটিংয়ে বসে আছেন কেন? আপনাদের মাইন্ড সেট আপ হয়ে গেছে যে আমাকে মিটিংয়ে যেতে হবে, কেন? আমার ভবিষ্যৎ আমি এখান থেকে চিন্তা করছি। কি ভুল বললাম না ঠিক বললাম? তার মানে এই যে কথাগুলো বলা হচ্ছে, এই কথাগুলো শুনবো এবং ভবিষ্যৎকে আমি গড়বো, এই কারণে আপনি মিটিংয়ে এসেছেন। এখান থেকে কিভাবে আরো ডেভেলপ করা যেতে পারে এই কারণে আপনি মিটিংয়ে এসেছেন। তার মানে আমরা কিছু লোককে, আমি ধরে নিলাম এখানে কিছু লোককে আমরা ডেভেলপ করাতে পেরেছি যে এইখানে মিটিংয়ে আসা উচিত, এবং আপনাদের ডেভেলপ করাতে পেরেছি যে না এখান থেকে স্বপ্ন পূরণ করা যায়, আপনাদের ডেভেলপ করাতে পেরেছি যে না আমি এখান থেকে স্বপ্ন পূরণ করবোই, তার জন্য যা যা করতে হবে তাই তাই করবো। এই ডেভেলপটা অনেকের হয়ে গেছে না? এখানেই আমাদের বিজনেসটা, বিজনেস প্রোডাক্ট দিয়ে হয় না, বিজনেস প্রোডাক্ট দিয়ে হয় না, প্রোডাক্ট বাই প্রোডাক্টই, প্রোডাক্ট বাই প্রোডাক্টই বিজনেস হয় হলো আপনার মাইন্ডসেট দিয়ে, আপনার স্বপ্ন এই বিজনেসের মেন কারিগর। অর্থাৎ কোনোভাবে যদি আপনার স্বপ্নটাকে এখানে সেট আপ করতে পারি, প্রোডাক্ট অটোমেটিকলি আপনার ঘরে ঢোকা শুরু হয়ে যাবে। কি বোঝা গেছে কথাটা? তার একটা ছোট্ট এক্সাম্পল যদি দিই, ছোট্ট এক্সাম্পল দিই, এখানে যার যার যে কারো কে কোন জায়গায় আছে কোন লেভেলে আছে ওটা ফ্যাক্টর নয়। শিপ্রা ম্যাডামের ঘরে কত টাকার প্রোডাক্ট ইউজ হয় সব মিলে, হেলথ কেয়ার আর ই নিয়ে যত হয় বলো, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার যা হয়, হ্যাঁ পাঁচ হাজার।
পাঁচ হাজার।
অলকা ম্যাডামের ঘরে পাঁচ হাজার, ম্যাডামের সবাই মিলে কত টাকা প্রোডাক্ট?
এরকমই হবে। সবাই মিলে কত?
সাড়ে চার, সাড়ে চার, পাঁচের, ওই পাঁচের কাছাকাছি চলে যাবে।
সাড়ে চার হাজার।
পাঁচ হাজার টাকা হয়ে যায়। আচ্ছা, যারা যারা একটু একটু পুরনো আছে তারা বলবো, যারা যারা পুরনো আছে, ভবানী ম্যাডামের কত? সাত হাজার। তো নর্মালি আমি যারা পুরনো আছে, নতুন যারা আছে তারা তো সবে শুরুয়াত। এবার ভাবুন দশ হাজার টাকা, বাহ, ভেরি গুড, উনি বলতে চাইলেন। আচ্ছা, এবার একটা জিনিস ভাবুন, এই জায়গাটা বিজনেস লুকিয়ে আছে। এখানে যারা যারা আপনারা বললেন তাদেরকে কাউকে আমি চিনতাম না আগে, কাউকে চিনতাম না, কৃষ্ণা ম্যাডাম বাদে এখানে আর কাউকে চিনতাম না আমি। কিন্তু আপনারা কেউ পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার টাকা ইউজ করেন। আপনাদের আমি কোনোদিন একবার কি ফোন করে বলেছি যে পেস্ট কি তোমার ঘরে ইউজ হয়? এটা কাউকে বলেছি আমি কোনোদিন? কোনোদিন বলিনি। কাউকে আমি বলেছি তোমার ঘরে কি সাবান ইউজ হয়? বলেছি কোনোদিন? কোনোদিন বলিনি। কাউকে কোনোদিন আমি বলি না কেভার প্রোডাক্ট কি তোমার ঘরে ইউজ হচ্ছে, এটা কোনোদিন কি বলেছি? তা প্রোডাক্টের বিজনেস করে কোনোদিন কাউকে বলিনি প্রোডাক্ট ইউজ হচ্ছে কিনা, তাহলে বিজনেসটা কোথায় লুকিয়ে আছে? খেলাটাই জায়গায়। তার মানে বিজনেসটার প্রোডাক্টের আগে প্রথম প্রাথমিক স্তরে তো তাকে প্রোডাক্টটা দেখাতে হবে, আলাদা ব্যাপার। কিন্তু যখন তার সাথে মনে হবে যে এই লোকটাকে আমি মাইন্ড সেট আপ করবো, তাহলে প্রথমে আমাদের কাজ হলো মাইন্ড সেট আপ করা, যে এই কারণে প্রোডাক্টটা ইউজ করতে হবে, কারণটা দেখাও, এই কারণে প্রোডাক্টটা তোমার ঘরে ইউজ করতে হবে। যখন কারণের মধ্যে তার স্বপ্ন, লুকিয়ে থাকা স্বপ্নকে খুঁজে পাবে, তখন কাউকে ফোন করে বলতে হবে না তুমি প্রোডাক্ট ইউজ করো, এটা বলতে হবে না, অটোমেটিকলি তার ঘরে প্রোডাক্ট ইউজ শুরু হয়ে যাবে। এখানে যদি আমি বলি মিনিমাম এক লক্ষ টাকার প্রোডাক্ট ইউজ হয় এই ঘরে যত আছে, আমি কিন্তু এক টাকাও বলতে পারবো না আমি কাউকে গিয়ে প্রোডাক্ট দিই, কিন্তু এক লক্ষ টাকা প্রোডাক্ট ইউজ হয়। কি সুমন্ত, হয় কি হয়? এই এক লক্ষ টাকার যে এখানে যে কজন লোক আছে তাকে দিয়ে যদি এক লক্ষ টাকা এখানে প্রোডাক্ট ইউজ হয়ে থাকে, তাহলে আপনি বিজনেস এক লাখ, দু লাখ, পাঁচ লাখ হতে কত? তার মানে কি দরকার এখানে? টিম দরকার। অর্থাৎ আপনার ঘরে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ইউজ হবে কি হবে এটা ফ্যাক্টর নয়, আপনি স্বপ্নটাকে বাস্তবিত করব, এটা হলো ডিপিএস গ্রুপের প্রতিশ্রুতি।